জিভে জল আসা একটা ভর্তার recipe শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা যে একবার বানিয়ে খাবে সে তো আর কিছু দিয়ে তার ভাত খেতে ইচ্ছেই করবে না, শুধুমাত্র এই ভর্তাটাই বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে কি দিয়ে ভর্তাটা বানালাম আর একটু নতুন ধরনের ভর্তাটা বানিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো, এইদিকে প্রথমেই আমি বেগুন কেটে নিয়েছি, একটা গোটা বেগুন আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি বেশ খানিকটা সর্ষের তেলের মধ্যে কিন্তু বেগুনগুলো দিয়ে দিয়েছি, সাথে একটা বড় টমেটো আমি মাঝখান থেকে ফালি করে সেটাকেও দিয়ে দিয়েছি কিন্তু। আর সর্ষের তেল দিয়েই কিন্তু এইগুলোকে ভেজে নিতে হবে, তবে একদম অল্প তেলের পরিমাণটা অল্প করে দিতে হবে। আর আমি কিন্তু কমই দিয়েছি তেলটা, দিয়ে কিন্তু এটাকে ঢাকনা চাপা দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর এটা খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, মিডিয়াম কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো, আমি কিন্তু তেলের পরিমাণটা একদমই কম দিয়ে কিন্তু এটাকে কিন্তু ভালো মতন ভেজে নিয়েছি। এখন কিন্তু আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো কিন্তু একে একে তুলে নিচ্ছি। তোমরা দেখে বুঝতেই পারছো বেগুন কিন্তু আমি খুব বেশি মানে ভাজিনি, মোটামুটি আমি ভালো মানে ভেজেছি আর কি। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, সাথে এদিকে টমেটোটা আর কিছুক্ষণ হবে। আর এই প্যানের মধ্যেই আমি বেশ খানিক কয়েকটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর সাথে সামান্য একটু সর্ষের তেলও দিয়েছি। দিয়ে এই শুকনো লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে না একটু লাল লাল করে ভেজে নেবো। আর সাথে এই টমেটোটাও কিছুক্ষণ বাকি ছিল, যেহেতু বড় টমেটো তো তাই একটু সময় লাগছে। তো টমেটোটাও কিন্তু আমার হয়ে গেছে একই রকমভাবেই। তো আমি কিন্তু শুকনো লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে সেগুলোকে তুলে নিয়েছি, টমেটোগুলোকেও তুলে নিয়েছি। তবে আমি অনেকগুলো লঙ্কা ভেজেছিলাম, তো কয়েকটা লঙ্কা আমি তুলে রেখেছি, কারণ সব লঙ্কা যদি দিতাম তাহলে কিন্তু আর পরের দিন কিন্তু আর উঠতে পারতাম না। তো যাই হোক, মানে কি বলবো, খুবই ঝাল হয়ে যেত, আর এমনিতেই এটা খুবই ঝাল হয়ে গেছিলো। তো যাই হোক, আমি কিন্তু লঙ্কাগুলোকে ভালো মতন ডলে নিয়েছি। আর এইদিকে টমেটোর খোসাটাকেও আমি কিন্তু ফেলে দিয়েছি। তারপরে টমেটোগুলোকে ভালো মতন চটকে নিয়ে নিয়েছি, আর লঙ্কাটা একটু নুনের মধ্যে কিন্তু ভালো মতন ডলে নিয়েছি। আর বেগুনগুলো দেখো আমি এইভাবে কিন্তু চটকে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এর আগে কখনো এই রকম আমার মতন আমি যেই রেসিপিটা দেখাচ্ছি এই রকম ভর্তা কখনো খেয়েছো কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, সবগুলোকে চটকে নেওয়ার পরে কিন্তু আমি এখানে বেশ খানিকটা কাঁচা পেঁয়াজ, আমি কুচোনো কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে এক মুঠো মতন ধনে পাতা কুচি দিয়েছি, আর খানিকটা দিয়ে দেবো সর্ষের তেল। ভর্তাতে সর্ষের তেল ছাড়া কিন্তু ভর্তা কমপ্লিট হয় না, তাই একটু বেশি পরিমাণের কিন্তু আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, তারপরে আর কি চটকে চটকে কিন্তু ভর্তাটা বানিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, এটা দেখে কার না লোভ লাগবে। আমার তো এখন ভয়েস দিতে এসে এখনও কিন্তু জিভ থেকে জল চলে আসে। আর ভর্তাটা কিন্তু মারাত্মক টেস্ট হয়েছে। এই ভর্তাটা তোমাদের কোনো রকম রান্না না করে শুধুমাত্র এই ভর্তা দিয়ে তোমরা এক থালা কিন্তু ভাত খেয়ে নিতে পারবে, আমি এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো যাই হোক, এখন কিন্তু সকালবেলায় রান্না বাড়া সারার পরে কিন্তু আমি কিন্তু এই ভর্তাটা বানিয়েছি। পেটটা পুরোপুরি ভর্তি ছিল, ভাবছিলাম যে ভাতটা খেতে পারবো না, তবে এই ভর্তাটা এতটাই টেস্টি হয়েছিল যে এই ভর্তা দিয়ে অল্প একটুই ভাত নিয়েছি, সেটা খাওয়ার পরেও কিন্তু আমার আরও কিন্তু ভাত নিয়ে খেতে ইচ্ছা করছে, কারণ এটা এতটাই টেস্টি হয়েছিল। তো যাই হোক, লাস্টের পুরো ভর্তাটা নিয়ে কিন্তু ভাত দিয়ে মেখে নিলাম। তবে একটু নুনটা কম লাগছিল ভাতের সাথে মাখানোর পরে, তারপরে আমি কিন্তু একটু নুন বেশি মনে হয় খাই, তো যাই হোক একটু মনে হচ্ছিল কম, কিন্তু বাড়ির সবার মোটা মোটামুটি ঠিক ছিল। আর আমি তাই অল্প একটু নুন নিয়ে কিন্তু ভর্তাটা ভাতের মধ্যে ভালো মতন কিন্তু মেখে নিয়ে একদম তৃপ্তি সহকারে কিন্তু এই ভাতগুলো কিন্তু খুব সুন্দরভাবে খেয়েছি। আর তোমাদেরকে এইটুকু বলতে পারি, তোমরা কিন্তু একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখো, তোমরা কিন্তু তারপর থেকে কিন্তু এটাই বানিয়ে খাবে, কারণ এটা এতটাই টেস্টি। তো যাই হোক, আজকের আমি এখানেই খেতে খেতে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিও শেষে একটা লাইক করে দিও বন্ধুরা, ছোট্ট একটা কমেন্ট করে দিও, আর এই ভর্তার রেসিপিটা বন্ধুদের কাছে তোমরা শেয়ার করে দাও, কারণ অনেকেই জানে না, তাদেরকে জানার সুযোগ করে দাও এত সুন্দর টেস্টি ভর্তা কীভাবে বানিয়ে খেতে হয়। টাটা।